12টি পদে 210 জন জনবল নিয়োগ করবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তারা 27 মে একটি বিজ্ঞাপন প্রকাশ করেছে, যার মধ্যে সহকারী পরিচালক এডসেক অপস গ্রেড 6-এ 2 জন নিয়োগ হবে, যাদের শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীর জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। এছাড়া নিরাপত্তা কর্মকর্তা নবম গ্রেডে 23 জন নিয়োগ হবে, যাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়া সরকারি নিরাপত্তা কর্মকর্তা 12তম গ্রেডে 5 জন নিয়োগ হবে, যাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের হতে হবে। নিরাপত্তা অধিকক্ষ মহিলা একজন নিয়োগ হবে, যা গ্রেড 13 এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া নিরাপত্তা অধিক পুরুষ গ্রেড 13-র 6 জন নিয়োগ হবে, যার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। নিরাপত্তা অধিকক্ষ গ্রেড 13 22 জন, যার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। নিরাপত্তা অপারেটর 32 জন, গ্রেড 14, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। এছাড়া নিরাপত্তা অপারেটর পুরুষ গ্রেড 14 2 জন নিয়োগ হবে, যার মধ্যে এইচএসসি শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। এছাড়াও নিরাপত্তা অপারেটর মহিলা গ্রেড 14 2 জন নিয়োগ হবে, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। এছাড়া সশস্ত্র নিরাপত্তা প্রহরী গ্রেড 17-তে 85 জন নিয়োগ হবে, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। এছাড়া জুনিয়র নিরাপত্তা অপারেটর 11 জন নিয়োগ হবে, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। এছাড়া নিরাপত্তা প্রহরী পদে 20তম গ্রেডে 19 জন নিয়োগ হবে, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান। তো আমরা এখন দেখে নেব কীভাবে আপনারা আবেদনটি করবেন এবং কত তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া নিয়োগ বিজ্ঞপ্তির সকল তথ্য জানতে আমাদের সাপ্তাহিক চাকরি ডাক পেজটি ফলো রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো দেখুন, 1 জুন 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 হতে হবে। এছাড়া কেবলমাত্র নির্ধারিত এমসিকিউ লিখিত ও মেডিকেল ও মৌখিক ও মেডিকেল পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীগণের মধ্য হতে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থী চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। এছাড়া দেখুন, আবেদন পূরণ সংক্রান্ত যেসব তথ্যাবলী, তার মধ্যে আবেদন ফি জমাদানের শুরু করতে পারবেন 3 তারিখ, অর্থাৎ 3 জুন 2025 থেকে আবেদনের শেষ সময় 29 জুন 2025 তারিখ পর্যন্ত। এর মধ্যে উক্ত সময় ইউজার আইডি এবং অনলাইনে আবেদনের সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তা পরীক্ষার ফির জন্য এক নং ক্রমিক, অর্থাৎ এক নং ক্রমিকের জন্য 223 টাকা, দুই অর্থাৎ নবম গ্রেড যা আছে তাদের 223 টাকা, 12তম গ্রেডে যারা আবেদন করবেন তারা 168 টাকা, 13 ও 14তম গ্রেডে যারা আবেদন করবেন তাদের 112 টাকা এবং 17তম গ্রেডে যারা, 17তম থেকে 20তম গ্রেডে যারা আবেদন করবেন তারা 56 টাকা আর টেলিটক ফি অর্থাৎ 400 দিবেন। এছাড়া অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ 56 টাকা দেবেন সকল পদের ক্ষেত্রে। এছাড়া অনলাইনে আবেদনপত্র পূরণ হলে অর্থাৎ পরীক্ষার ফি যতক্ষণ আপনারা না দেবেন, অর্থাৎ 72 ঘন্টার ভিতর যদি পরীক্ষার ফি আবেদন করার পর 72 ঘন্টার ভিতর পরীক্ষার ফি না দিলে কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। তাই আবেদন করার 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি জমা দিয়ে দেবেন। এবং SMS এর জন্য যে আবেদনটিতে CAAB space user ID লিখে সেন্ড করবেন 16 111 6 3 2-তে। এরপর দ্বিতীয়বার আবার মেসেজ করবেন CAB space ES space PIN, এরপর সেন্ড করবেন 16 3 2-এ। এছাড়া প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি cab.teletalk.com.bd এই ওয়েব ঠিকানায় পেয়ে যাবেন। এছাড়া যে এই চাকরি সংক্রান্ত সকল তথ্য কিন্তু www.cab.gov.bd ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়া এই বিজ্ঞাপনটি মোহাম্মদ ইকরামুল্লাহ, পরিচালক, মানব সম্পদ উন্নয়ন ও সাধারণ প্রশিক্ষণ, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত হয়েছে। তো এই ছিল বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের 210 জন জনবল নিয়োগ, অর্থাৎ 12টি পদে এই 210 জন নিয়োগ হবে। তো যারা এটার জন্য ক্যাপাবল তারা দ্রুত আবেদন করে ফেলুন। 29 তারিখ এটা আবেদনের 29 জুন শেষ সময় হলেও এই সময়ের জন্য অপেক্ষা না করে দ্রুত আবেদন করে ফেলার জন্য আপনাদেরকে বিশেষভাবে বলা হলো এবং সাপ্তাহিক চাকরি ডাক পেজটি ফলো রাখার জন্য অনুরোধ করা হলো।